সাভারে জাতীয় বিপ্লব সংহতি দিবসে আলোচনা সভা জনসমুদ্রে পরিণত হয়েছিল। দীর্ঘদিন পর আসন্ন নির্বাচনকে সামনে রেখে এমন আলোচনা সভা অংশগ্রহণ ও এক নজর দেখার জন্য সাভার ও আশুলিয়ার নেতাকর্মীরা পাশাপাশি উপস্থিত ছিলেন হাজারো সাধারণ মানুষ। এমনটি ঘটেছে রবিবার দুপুরে সাভার তারাপুর কলেজ মাঠে। এ সময় সেখানে সাভার পৌর বিএনপির সভাপতি শাহ মাইনুল হোসেন খান বিল্টু সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ঢাকা উনিশের বিএনপির মনোনীত প্রার্থী ডাক্তার দেওয়ান মোহাম্মদ সালাউদ্দিন বাবু। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ঢাকা জেলার বিএনপির সাবেক সহ সভাপতি কফিল উদ্দিন, ঢাকা জেলার বিএনপির যুগ্ম আশুলিয়া থানার বিএনপির সহসভাপতি আব্দুল গফুর সহ অন্যান্য নেতাকর্মীরা। এই সময় বিএনপির অন্যান্য মনোনয়ন প্রত্যাশীরা মনোনীত প্রার্থীকে সমর্থন জানিয়েছেন। বিজয়ের লক্ষ্যে কাজ করার জন্য ঘোষণা দেন।
নির্বাচন নিয়ে এখনো অনেক চক্রান্ত চলছে। নির্বাচন পিছানোর কোন চক্রান্ত জনগণ মেনে নিবে না। জনগণের প্রত্যাশা অনুযায়ী ফেব্রুয়ারিতে নির্বাচন হবে এবং সুষ্ঠু ভোটের মাধ্যমে একটি দল সরকার পরিচালনার দায়িত্ব পাবে ইনশাল্লাহ। আগামী নির্বাচন খুবই গুরুত্বপূর্ণ, কারণ এরকম একটি নির্বাচনের জন্য বিএনপি প্রতিটি নেতা কর্মী পনেরো ষোলো সতেরো বছর অপেক্ষা করেছে। আজ আনুষ্ঠানিকভাবে এই জনসভার মাধ্যমে আমরা ঢাকা উনিশের নির্বাচনী প্রচারণা শুরু করলাম।